আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি মোহাম্মদ সাইফুল, সাইফুল এন্টারপ্রাইজ থেকে। আজকে আমাদের এক জোড়া বইয়ের সাপ রেডি করে রাখতেছি দুর্গাপূজা উপলক্ষে। যাদের সাপ আর্জেন্ট সাপ প্রয়োজন তারা আমাদের কাছ থেকে এই মালটা নিতে পারেন। এটা ক্যাপসনের 5 ইঞ্চি কয়েল, একটু উল্টা দেখাও। এক পাটের ম্যাগনেট, এক পাটের ম্যাগনেট বইয়ের সাপের জন্য একটু বেটার, কাস্টমার যা বললো। এটা দিয়ে আমরা এক পেয়ার মাল ফিটিং করে রাখতেছি। যাদের আর্জেন্ট সাপ প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, মানে আসলে নিতে পারবেন, বিষয়টা এরকম। দেখেন 2000 ওয়াটের 5 inch voice coil, double spider R in out voice coil, R net থাকতেছে, এটা অরিজিনাল বইয়ের নেট থাকতেছে চায়না। এই নেট দিয়ে আমরা মাল ফিটিং করে রাখতেছি দুর্গাপুজো উপলক্ষে। যাদের আর্জেন্ট সাপ প্রয়োজন তাদের জন্য অবশ্যই এটা নিতে পারবেন। আর এখানে নাট করা আছে, মানে হেভি কোয়ালিটি বডি দিয়ে 5 ইঞ্চির জন্য যত হেভি কোয়ালিটি বডি প্রয়োজন হেভি কোয়ালিটি বডি দিয়ে আমরা ফিটিং করে রাখতেছি। যদি কারো লাগে আর্জেন্ট সাপ তারা অবশ্যই নিতে পারবেন। মালটা ফিটিংয়ের কাজ চলতেছে। আর বিআরবি তার দিয়ে আমরা কমপ্লিট করতেছি, লোকাল কোনো তার দিতেছি না। হ্যাঁ, এই যে স্পিকার আমাদের 5 ইঞ্চি, এই যে ক্যাপসন, অরিজিনাল ক্যাপসন, অরিজিনাল ক্যাপসন কিনবেন এইভাবে। এই যে দেখছেন অরিজিনাল ক্যাপসনের টেপ মায়া বেল্ট মারা আছে, সাদা কার্টনে মাল আসবে। আর আপনারা তো জানেনই আমরা অরিজিনাল ক্যাপসনই বিক্রি করি, অরিজিনাল ক্যাপসনের ডিলার। এই যে মাল ফিটিংয়ের কাজ চলতেছে। যাদের আর্জেন্ট সাব প্রয়োজন অবশ্যই এটা নিতে পারবেন। এটার বাজেট হলো 1,20,000 টাকা। 1,20,000 টাকা হইলে এটা নিতে পারবেন ইনশাল্লাহ। অরিজিনাল যে মাল আছে কোম্পানির, ওই মালের সাথে আমাদের মালের একসাথে নিয়ে বাজাবেন।
সাবের কাজ কমপ্লিট, দেখতে পাচ্ছেন এলিঙ্গি মারতেছে এবং একটা মাল ফুল কমপ্লিট হয়ে গেছে। এখানে এটা ফুল কমপ্লিট, আর একটা মাল কমপ্লিটের কাজ চলতেছে এলেঙ্গি। যারা দুর্গাপূজা উপলক্ষে যাদের আর্জেন্ট সাব প্রয়োজন, ঢাকার ভিতরে হোক বা ঢাকার বাইরে, অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা কুরিয়ারে নেন, কন্ডিশনে নেন, ফুল পেমেন্ট দিয়ে নেন, যেভাবেই নেন, ঢাকা 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে। এটা ক্যাপশনে 5 ইঞ্চি দিয়ে 2000 ওয়াট দিয়ে ফিটিং করা। আর জিন্স কাভার দিয়েও নিতে পারবেন, পেস্টিং কাভার দিয়েও নিতে পারবেন। আর নেট তো দেখাইলাম, এই নেটটা হবে। আশা করি কোম্পানির অরিজিনাল মালের কোনো অংশ থেকে আমাদের মাল কম হবে না। শুধু একটা জিনিসই কি, যে আমাদের বাংলা ফিটিং মাল যদি কোম্পানির মালের সাথে টেক্কা দিতে পারে, সেক্ষেত্রে তো খারাপের কিছু নাই। আশা করি, আমি মনে করি যে এটা ভালো। কোম্পানির মালও বাজাবেন, আমাদের ক্যাপশন দিয়ে ফিটিং করা মালও বাজাবেন। দেখতে পাচ্ছেন এলিঙ্গের কাজ চলতেছে।
আর আমাদের ছাড়া পাটুয়াটুলিতে যে দোকান থেকে ক্যাপসন কিনবেন দেখে শুনে কিনবেন। আর আমরা পাটুয়াটুলিতে কোনো ক্যাপসন স্পিকার কোনো দোকানদারকে দেই নাই। আমাদের ছাড়া কিনলে কপি পাবেন, যদি কপি কিনে ধরা খান সেক্ষেত্রে আমরা কোনো দায়ী নাই। আর স্টিকার লাগাইলেই অরিজিনাল ক্যাপসন হয়ে যায় না। ক্যাপসনের কার্টন আছে, দেখেন ক্যাপসনের সব কার্টন, এই যে অরিজিনাল কার্টন, এই যে অরিজিনাল ককশিট। আর প্রতিটা কার্টুনের উপর এরকম লেখা থাকবে ক্যাপসন, দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, এই যেরকম ক্যাপসন। আমাদের আজকে এগুলি এইসব মাল কমপ্লিট চলতেছে। আর এখানে আমরা আপনি দেখতে পাচ্ছেন, ইসলাম একটু চাপো তো, এখানে 18 ইঞ্চি 4.5 ইঞ্চি ভয়েস কয়েল দিয়ে ডাবল হাই মাল কমপ্লিট আছে। যদি কেউ আর্জেন্ট মাল প্রয়োজন, আর্জেন্ট মাল দেওয়া যাবে। এখানে 18 বি মডেল ফিটিং আছে, এখানে 15 ইঞ্চি জেবিএল স্পিকার দিয়ে ফিটিং আছে, এখানে ক্যাপসনের 15 ইঞ্চি 4 ইঞ্চি দিয়ে মাল ফিটিং আছে। যাদের আর্জেন্ট মাল প্রয়োজন যেভাবেই হোক আমরা ইনশাল্লাহ ম্যানেজ করে দিব, অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আমাদের মার্কেটে নেটওয়ার্কের সমস্যার কারণে আমরা একটা বাংলালিংক নাম্বার দিব, ওই নাম্বারে আপনারা সরাসরি কল করতে পারবেন। আর একটা গ্রামীণ নাম্বার থাকবে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে। যারা ইমো হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন তারা আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে। আর আমাদের প্রত্যেকটা স্পিকার কিন্তু এলেঙ্গি গ্রুপ করা, এলেঙ্গি ব্যবহার করে, আমরা কিন্তু চোখা স্ক্রু মারতেছি না। এবং চোখা স্ক্রু মারবো এলেঙ্গির পরে চোখা স্ক্রু মারবো যাতে মালটা টাইট হয়, কিকটা ভালো পায়। যে গ্যাপগুলা, এই যে গ্যাপগুলা হাত দিয়ে দেখাও, এই যে গ্যাপগুলা আছে, এই গ্যাপগুলা আছে কেন আমরা চোখ এলেঙ্গি মেরে দিব, যাতে এক্সট্রা ভাবে কোনো মালের নয়েজ না আসে বা প্রেশারটা যাতে অনেক ভালো পায়। এই যে দেখতে পাচ্ছেন চোখ এলেঙ্গি মেরে দিছি প্রত্যেকটা নাটে, প্রত্যেকটা চোখ এলেঙ্গি প্লাস এলেঙ্গি দুইটাই ব্যবহার করছি, যাতে কোনো অংশে মালে প্রেশারে কম না থাকে, যাতে কখনো নেট না খুলতে হয়, স্পিকার না খুলতে হয়। অনেক সময় দেখা যায় যে মাল অনেকক্ষণ বাজলে, অনেকক্ষণ প্রোগ্রাম করলে যে নাট ঢিলা হয়ে যায়। আশা করি এই সমস্যাটা হবে না। আমরা এই যে প্রত্যেকটা মালে চোখা নাট মেরে দিতেছি এলেঙ্গি সহ, এলেঙ্গিও দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন এলেঙ্গিও দিতেছি প্লাস চোখা নাটও দিতেছি, ঠিক আছে। আর এটা যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি 4.5 ইঞ্চি মাল লাগে এগুলো নিতে পারবেন। আর দামটা আমি উল্লেখ করতে চাই না, কারণ দাম বাজেট দিলে অনেক দোকানদার আছে যে বাজেট নিয়ে পরবর্তীতে যারা গ্রামের সহজ সরল কাস্টমার আছে তাদেরকে ঠকায় যে আমি এর থেকে আরো কম বাজেটে মাল করে দেবো, কিন্তু আমি যে কোয়ালিটিটা দিব এই কোয়ালিটিটা কিন্তু কখনোই কখনোই দিতে পারবে না। এজন্য দাম যারা মাল কিনবেন অবশ্যই লাগলে 1 মিনিট ফোন দিয়ে কথা বলবেন, বা যারা ইমো হোয়াটসঅ্যাপ আছে অবশ্যই তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের এই মালের ক্যাপশন এখানে 15, এটা বাজেটটা আমি দিয়ে দিতেছি, এটা 82,500 টাকা হইলে নিতে পারবেন।
আইসা দেখা নিতে পারবেন। কিছু কথা বলার সুযোগ আছে, যারা নেবেন অবশ্যই ফোন দিবেন। আর এটা সাউন্ড কোয়ালিটি কীরকম হয় ক্যাপশন দিয়ে এটা আমরা বাজায় শোনায় দেখাবো, ফিটিং হওয়ার পরে বাজায় শোনায় দেখাবো ইনশাল্লাহ।
You belong to me, I belong to you. Fire from my heart, burning just for you. When you're far away, I belong with you. Feelings are so high, what can I do?